নারীর যে সাপোর্ট, যে পরিমাণ সাপোর্ট নারী ঘরে বাইরে প্রয়োজন, সেটা আমার মনে হয় এখনও নারীরা পাচ্ছে না।
গ্রহণ করবেন আমাদের আজকের আয়োজনের আহ্বায়ক প্রফেসর ডক্টর সাজিদ ইসলাম স্যার এবং আমি আমাদের মাননীয় উপাচার্য অধ্যাপক
সাহচর্যে রোকেয়া মূলত তার পড়াশোনার পাঠ শুরু করেন এবং তিনি
এক্ষেত্রে আমি মনে করি যে পরিবারকে এগিয়ে আসতে হবে, বিশেষ করে বাবা মাকে। বাবা মা যেন তাদের সন্তানদের মধ্যে কোনো বিভাজন বা বিভেদ সৃষ্টি না করেন, তারা যেন পর্যাপ্ত শিক্ষায় শিক্ষিত হতে পারে, কারণ উপযুক্ত শিক্ষাই পারে কিন্তু নারীকে এগিয়ে নিয়ে যেতে।
বাংলা, ইংরেজি, আরবি এবং এরকম বিভিন্ন ফার্সি বিভিন্ন ভাষায় তার।
আর এখানে কোনো স্মৃতিস্তম্ভও নাই যে রোকেয়াকে আমরা চিনবো কিভাবে, জানবো কিভাবে, তার সম্পর্কে জানার জন্য একটা স্মৃতিস্তম্ভ আমাদের উচিত।
আজকে আমরা যে এখানে সবাই এই মহিষী নারীর স্মরণে একত্রিত হয়েছি এবং আজকে সবাই জানি আমরা আজকে তার জন্মদিন এবং আজকে তার মৃত্যুদিনও বটে।
উপাচার্য, গোপালগঞ্জ কৃষি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। স্যারকে ক্রেস্ট উপহার দিচ্ছেন আমাদের আজকের আয়োজনের আহ্বায়ক প্রফেসর ডক্টর সাজিদ ইসলাম স্যার।
রোকেয়া নারী জাগরণের অগ্রদূত, তিনি এই আমাদের এই সমাজের জন্য তার যে অবদান নারী নারী জাগরণের জন্য, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু তিনি যেই মোটিভেশন নিয়ে, তিনি যে অনুপ্রেরণা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন নারী সমাজ, ঘুমিয়ে থাকা নারী সমাজকে জাগিয়ে তোলার জন্য, আসলে তার সেই মোটিভেশন, তার সেই লক্ষ্য, তার সেই ভিশন, সেটা আজকের সমাজে এত বেশি রেলিভেন্ট এখনও যে এত বছর পরেও আমার মনে হয় যে সেই মুক্তিদশা আমরা পেয়েছি তা না।
এখন আজকের আয়োজনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকত আলী স্যারকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ইলিয়াস প্রামাণিক স্যার।
নারীরা এখনও অনেক অনেক রকম সমস্যার মধ্য দিয়ে নারীদেরকে এগোতে হয়, ঘরে বাইরে। যেটাকে বলা হয় যে নারীর যে ক্ষমতায়ন, হ্যাঁ, সেটা শিক্ষা, সেটা
ধন্যবাদ সকলকে ক্রেস্ট গ্রহণ করবার জন্য। এবং সবশেষে
সহ অর্থনৈতিক যেদিক থেকেই আসুক না কেন, নারীর যে সাপোর্ট, যে পরিমাণ সাপোর্ট নারী ঘরে বাইরে প্রয়োজন, সেটা আমার মনে হয় এখনও নারীরা পাচ্ছে না।
আমাদের ক্রেস্ট গ্রহণ করবেন আমাদের আজকের আয়োজনের আহ্বায়ক প্রফেসর ডক্টর সাজিদ ইসলাম স্যার এবং আমি আমাদের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকত আলী স্যারকে অনুরোধ করব স্যারকে তাদের স্যারকে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য।
শুধু তাই নয়, নারীদের যে নিরাপত্তার প্রশ্নও একটা বড় প্রশ্ন। ঘরে বাইরে নারীরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের নিরাপত্তাজনিত সমস্যায় ভোগে ভোগে, বিশেষ করে যারা চাকরিজীবী নারীরা, এবং সেই সাথে নারীদেরকে ঘর বাইরে ঘর ঘর এবং ঘরের বাইরে ব্যালেন্স করে চলতে হয়, সেখানেও নারীদের অনেক রকমের বাধার সম্মুখীন হতে হয়। সুতরাং রোকেয়ার যে স্বপ্ন ছিল যে রেল লাইনের দুই চাকার সাথে রোকেয়াকে রোকেয়া তুলনা করেছিলেন এই পুরো সমাজকে, তো একটা চাকা যদি শুধু সচল থাকে আর একটা চাকা যদি
ধন্যবাদ সকলকে ক্রেস্ট গ্রহণ করবার জন্য।
রোকেয়ার বিপ্লবী দর্শন ও আবু সাইদের বিপ্লব একই অগ্নিশিখার উত্তরাধিকার।
সমানভাবে সচল না থাকে, তাহলে তো রেলগাড়িটা ছিটকে পড়বে। তো চাকা সচল শুধু হয়তো হয়েছে আমরা বলবো, কিন্তু সেটাকে তার প্রোটেকশন, তার রক্ষণাবেক্ষণ, চাকা যেন থমকে না যায়, অচল না হয়ে যায়, সেই জন্য পুরো সমাজকে আসলে আরও বেশি আমাদেরকে সাপোর্ট করতে হবে।
রোকেয়া দিবস দুই হাজার পঁচিশ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অতিথি, শিক্ষক, শিক্ষার্থী ও উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই আয়োজন শুধু একটি আনুষ্ঠানিক দিবস নয়, এটি এক নবজাগরণের দিক, এক উজ্জ্বল প্রতিরোধের দিন।
তাহলে আমার মনে হয় রোকেয়ার যে ভিশন ছিল সেই ভিশন পরিপূর্ণতা লাভ করবে।
কারণ আমরা আজ স্মরণ করতে চাই রংপুরের দুই প্রজন্মের দুই বীর সন্তানকে।
তাহলেই আমরা বলতে পারবো যে নারীর ক্ষমতায়ন, নারীর মুক্তি এই বঙ্গদেশে সম্ভবপর হয়েছে।
একদিকে রোকেয়ার স্বপ্ন হোসেন, অন্যদিকে দুই হাজার চব্বিশ বিপ্লবের।
তার নাম জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের।
আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর বেগম রোকেয়া জন্মগ্রহণ করেছিলেন এবং তার মৃত্যুদিনও কিন্তু আজকের এই দিনে।
তিনি ছিলেন এলাকার সম্ভ্রান্ত ভূস্বামী এবং রোকেয়ার মায়ের নাম রাহাতুন্নেসা সাবেরা চৌধুরানী।
আমরা অত্যন্ত গর্বিত যে রংপুর জেলার পায়রাবন্দে উনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার নামে এখানে একটি বিশ্ববিদ্যালয় গঠিত হয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
রোকেয়ার তিন ভাইয়ের মধ্যে তৃতীয় ভাই ইসরায়েল সাবের ছোটবেলাতেই মারা যান।
কিন্তু এখনো আমরা দেখছি যে নারীরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গাতে পিছিয়ে রয়েছে, অসমতা রয়েছে নারী পুরুষের ক্ষেত্রে।
বাকি দু ভাইয়ের নাম ইব্রাহিম সাবের ও খলিল সাবের।
আমরা এই বিভাজন এখন চাই না।
বড় ভাইদের
দুই হাজার পঁচিশে এসে আমরা আর কোনো বিভাজন চাই না। এক্ষেত্রে আমি মনে করি যে পরিবারকে এগিয়ে আসতে হবে, বিশেষ করে বাবা মাকে।
সহচর্যেই রোকেয়া মূলত তার পড়াশোনার পাঠ শুরু করেন এবং তিনি
বাবা মা যেন তাদের সন্তানদের মধ্যে কোনো বিভাজন বা বিভেদ সৃষ্টি না করেন, তারা যেন পর্যাপ্ত শিক্ষায় শিক্ষিত হতে পারে, কারণ উপযুক্ত শিক্ষাই পারে কিন্তু নারীকে এগিয়ে নিয়ে যেতে।
বাংলা, ইংরেজি, আরবি এবং এরকম বিভিন্ন ফার্সি বিভিন্ন ভাষায় তার পারদর্শিতার প্রমাণ রাখেন এবং তার বোন ছিলেন দুজন, করিমুন্নেসা ও হুমায়রা।
এজন্য আমি চাই যে এখন এই উত্তরাঞ্চল সহ সারা বাংলাদেশ যেন নারীদের শিক্ষার প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেয়, তারা যেন কোনো বাধা বিপত্তি না পায়।
বড় বোন করিমুন্নেসার ভূমিকাও রোকেয়ার জীবনে এক বিশাল প্রেরণার উৎস ছিল।
রোকেয়া দিবসে আমার এটাই চাওয়া যে হলো তারা যেন সুশিক্ষায় এগিয়ে যেতে পারে, পরিবার থেকে যেন কোনো বাধা সৃষ্টি না হয়।
আমি মাননীয় উপাচার্য মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের অতিথিবৃন্দকে নিয়ে মঞ্চে উপবিষ্ট হবার জন্য।
সেক্ষেত্রে এটা যদি আমরা সম্পন্ন করতে পারি তাহলেই নারীরা আর এগিয়েই যাবে, তাদেরকে আর কোনো বাধা দমিয়ে রাখতে পারবে না।
রোকেয়া সম্বন্ধে কিছু কথা বলেই আমরা আমাদের মূল ইতে আলোচনায় আর কি আসতে চাচ্ছি।
বিশ্ববিদ্যালয়, কিন্তু উনি কখনো তার নামের সামনে বেগম লিখতেন না, শুধু লিখতেন যে রোকেয়া সাখাওয়াত হোসেন।
মহাদেবায় নমঃ, শ্রীমান মহাদেবায় নমঃ।
আর আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম রোকেয়া বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও ওনার কোনো স্মৃতিস্তম্ভ নেই আমাদের বিশ্ববিদ্যালয়ে।
শান্তি শান্তি শান্তি। নমস্কার।
এটা একটা অনেক বড় ব্যর্থতা বলতে পারি আমরা।
ধন্যবাদ সীমান্ত চক্রবর্তীকে পবিত্র গীতা থেকে পাঠ শোনাবার জন্য।
ওনার কোনো ওনার ব্যাপারে কোনো কোর্স আমাদের করানো হয় না, ইভেন কোনো হলও নাই আমাদের আর কি।
আমাদের আজকের আয়োজনে মঞ্চে উপবিষ্ট রয়েছেন প্রধান অতিথি অধ্যাপক ডক্টর মাসুমা হাবিব, সদস্য, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন।
আমরা এই ব্যাপারটা আর কি খুবই বেশি আপসেট যে ওনার নামে কোনো হলই নাই, অথচ আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো আমরা চাই যে আমাদের মেয়েদের জন্য হল হোক এবং তার নামেই একটা হল হোক।
রয়েছেন প্রধান আলোচক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম, মহাপরিচালক, বাংলা একাডেমি।
যদিও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, তবুও ওনার এখানে কোনো স্মৃতিস্তম্ভ বা ওনার নামে কোনো হল কিংবা কোনো কিছুই নাই।
প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সামনে উপবিষ্ট আছেন অত্র বিশ্ববিদ্যালয়ের
ওনার মানে ওনার যে স্মৃতি ধরে রাখবে এমন কিছুই নাই।
অধ্যাপকগণ, শিক্ষকগণ,
তো এমন কিছু যদি হয় তাহলে ভালো হতো।
কর্মকর্তা কর্মচারী। বেশ কয়েকটা
বিদ্যালয়ে হল সংকট বিষয়ে আহ, যে মেয়েদের হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে যে থাকার ব্যবস্থা বা হচ্ছে আহ, এই মানে এই ব্যাপারে অনেক ল্যাকিংস রয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়ে।
গ্রন্থ আছে, তার মধ্যে সুলতানাস ড্রিম, অবরোধবাসিনী, নদী ইত্যাদি নাম আমরা উল্লেখ করতে পারি।
তো আমরা চাই যে হচ্ছে যে রোকেয়া হল আহ, এটা আহ, যেন প্রতিষ্ঠিত হয়।
তার লেখনির যে মূল উপপাদ্য,
হ্যাঁ, তাতে আমাদের যে হচ্ছে যে মেয়েদের যে ভোগান্তিগুলো এগুলো অনেকটাই কমে আসবে আর কি, মানে হল প্রতিষ্ঠা করার ফলে।
সেই মূল উপপাদ্য ছিল নারী মানবিক মর্যাদার অধিকারী, নারী মানবিক মর্যাদা এটা ছিল তার মূল বক্তব্য।
আর হচ্ছে যে আমরা জানি যে উনি নারী জাগরণের অগ্রদূত ছিলেন, তো উনি আমাদের আলটিমেটলি গর্বের কারণ। আহ, ওনার জন্য হচ্ছে যে আহ, ওনার আহ, নয় ডিসেম্বর বেগম রোকেয়া দিবস আমরা ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি।
শিক্ষা, যুক্তি ও বিজ্ঞান নেতৃত্ব সৃষ্টি করে। আর সবাই
বেগম রোকেয়ার নামে আমাদের রোকেয়া বিশ্ববিদ্যালয়, কিন্তু এখানে দেখা যায় যে কোনো হল নাই, মানে কোনো হলের নাম দিয়ে বেগম রোকেয়ার নাম নাই।
সুতরাং এটা প্রমাণিত যে পারবে না সেটা না, যে স্বপ্নটা উনি দেখেছিলেন, ওনার সে বই লেখা ছিল।
আবার আমরা যদি দেখি এখানে কোনো মানে স্মৃতিস্তম্ভ নাই, স্মৃতিস্তম্ভ যেটার বোঝা যাবে যে এটা একটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়ার স্মৃতিস্তম্ভ থাকলে ভালো হতো। তারপরে।
তিনি চেয়েছিলেন নারীরা যাতে মুক্ত স্বাধীন হয়, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। কিন্তু আজও হচ্ছে নারীরা সম্পূর্ণ স্বাধীন না, তারা বিভিন্ন সহিংস সহিংসতার শিকার হয়।
আমি চাই নারীরা সম্পূর্ণ স্বাধীন।
রোকেয়া বিশ্ববিদ্যালয়, তো এখানে একটা রোকেয়া হল দরকার, কারণ আমাদের সকল ছাত্রীদের এখানে আসলে আবাসন সুবিধা দেওয়া হচ্ছে না। তো আবাসন সুবিধাটা ক্লিয়ার করার জন্য একটা রোকেয়া হল দরকার। আর এখানে কোনো স্মৃতিস্তম্ভও নাই যে রোকেয়াকে আমরা চিনবো কীভাবে, জানবো কীভাবে, তার সম্পর্কে জানার জন্য একটা স্মৃতিস্তম্ভ আমাদের উচিত। একটা হচ্ছে কর্মশালাও খোলা উচিত, যেখানে হচ্ছে আমরা তার স্মৃতিগুলো ধরে রাখতে পারবো।
মাস্টার্সের দেখা যায় এক থেকে বিশ পর্যন্ত সবগুলো পজিশন কিন্তু নারীরা দখল করে রেখেছে। সেখানে আমরা পুরুষ শিক্ষার্থীদেরকে সেভাবে খুঁজে পাই না। কিন্তু প্রশ্ন হলো, নারীরা শিক্ষাক্ষেত্রে যেমন ভালো করছে, কর্মক্ষেত্রে ভালো করছে কি না, এটি কিন্তু একটা গবেষণার বিষয় এবং তাদেরকে কিন্তু এগিয়ে দিতে হবে। এখানে একটা বিষয় আমরা বারবারই বলছি যে দেখেন, আমরা যখন বেগম রোকেয়ার কথা বলি, বেগম রোকেয়ার পড়াশোনাকে হেল্প করেছেন কিন্তু একসময় তার ভাই তাকে রাতের বেলা মোমের আলোতে ইংরেজি শিক্ষা বা সাহিত্যের প্রতি তার বোন তাকে সহযোগিতা করেছেন। ঠিক একইভাবে আমরা যদি বলি তার হাজব্যান্ড যে সাখাওয়াত হোসেন, উনি কিন্তু ওনাকে এই যে উনি ওনার এই বিদ্যানুরাগী মনোভাবটাকে সম্মান করেছেন এবং তাকে এগিয়ে এগিয়ে দিয়েছেন। তো আমি এখানে বলবো, আমরা যারা, আপনারা যারা এখানে আছেন, আমি বলবো আমার পুরুষ কলিগ এবং পুরুষ শিক্ষার্থী যারা আছেন তাদেরকে আমরা বলবো যে আমরা যেন আমাদের যে সন্তানকে, কন্যা সন্তানকে যেন আমরা পড়ালেখার প্রতি আগ্রহী করে তুলি। দেখেন, আমরা কিন্তু কাকে ভালোবাসি? আমরা সবচেয়ে বেশি ভালোবাসি মাকে। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হয়েছিল কার অবস্থান বাবা মার মধ্যে কার অবস্থান সব থেকে বেশি, উনি তিনবার মা বলার পরে তারপরে কিন্তু বাবা বলেছিলেন। তার মানে সবচেয়ে বেশি ভালোবাসি আমরা মাকে। তো এই মাকে ভালোবাসলে আমরা অবশ্যই নারী জাতিকে ভালোবাসবো এবং সম্মান করব। এখন এই যে সম্মানের জায়গাটা, এই জায়গাটাতে আমাদেরকে কিন্তু তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে তাকে এগিয়ে নিয়ে যেতে গেলে এখন আমরা যারা বাবা হিসাবে আছি, তাই না, তো আমরা কি করব? আমাদের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সেই সময় উনি বলেছেন যে উনি অ্যাড্রেস করেছেন বাবাকে, তার মানে ফাদারকে উনি বলেছেন যে আপনার আপনার কন্যা সন্তানকে পড়ালেখায় সাহায্য করুন বা তাদের স্কুলে পাঠান। তো এই যে বিষয়টা, আমরা যারা আছি আমরা কিন্তু কখনোই পুরুষ এবং নারী, আমরা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের পরিপূরক। এবং বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এই বিষয়টিকে কিন্তু আমাদেরকে সবসময় জোর জোর দিয়েছেন। সুতরাং আমরা এটা মাথায় রাখবো, আমাদের কন্যা সন্তানদেরকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং তাদের পড়ালেখার পাশাপাশি তাদের সব রকম সহযোগিতা আমরা করার চেষ্টা করব। তবে যুগ পাল্টেছে এখন। এখন আমরা যারা জব করি, আমাদের বাসায় আমাদের যে যারা আছেন বেটার হাফ, তারা কিন্তু সহযোগিতা করছেন। এ কারণেই সম্ভব হচ্ছে এই যে আমরা আজকে বাইরে এসে কথা বলছি, এই সুযোগটুকু তারা সৃষ্টি না করে দিলে এটা সম্ভব হতো না। সুতরাং আমরা সবসময় আমরা নারী নারী এবং পুরুষ প্রত্যেকেই প্রত্যেকের পরিপূরক, এটা আমাদের মাথায় থাকতে হবে।